নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তিরিশে মাঘ তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তিরিশে মাঘ তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তিরিশে মাঘ তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় সূর্যোদয় ছটা ষোলো, সূর্যাস্ত পাঁচটা সাতাশ, বৃহস্পতিবার প্রতিপদ রাত্রি সাতটা বাহান্ন, মঘা নক্ষত্র রাত্রি নটা, শোভন যোগ দিবা সাতটা উনপঞ্চাশ, বালবকরণ দিবা সাতটা তিরিশ গতে কৈলবকরণ, রাত্রি সাতটা বাহান্ন গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তিরিশে মাঘ তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, সিংহ আজকে অবস্থান করছে সিংহে আজকে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র সিংহে মঘা নক্ষত্রে, রাত্রি নটার পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে কন্যায়, আর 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 শনি বুধ এবং শনি বুধ এবং রবি একত্রে অবস্থান করছে কুম্ভে, আর রাহু শুক্র মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ তিরিশে মাঘ তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশিতেই চন্দ্রের অবস্থান, তাদের মানসিক শক্তি বৃদ্ধি পাবে, মনের জোরে তারা যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়তে দুবার ভাববে না। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনাকে যথেষ্ট সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। তবে সিংহ রাশি আজকের দিনে সবচেয়ে বড় ধামাকা, সবচেয়ে বড় সৌভাগ্যের খবর পাবেন। আপনার রাশির দশম স্থানে দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় থাকার ফলে কর্মজীবনে বলিয়ান হবেন, কর্মক্ষেত্রে জয় জয়কার হবে এবং আপনার নিজস্বভাবে উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছানোর সুযোগ হবে। এছাড়াও বলবো, যেদিক দিয়ে আরও আপনার সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার মান সম্মান আজকের দিনে বৃদ্ধি পাবে।
এছাড়া একাদশে মঙ্গলের অবস্থান আপনার দীর্ঘদিনের জায়গা, জমি, বাড়ি কেনার স্বপ্নে একটা সিলমোহর পড়বে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য, আর্থিক জীবন উন্নতির জোয়ারে ভাসতে পারেন, যা আপনাকে যথেষ্ট উন্নতির পথ চেনাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে আপনি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে সিংহ রাশি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যকর খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। লটারি লাগার শুভ সংখ্যা one seven two nine eight, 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 one seven two nine eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি, কর্মজীবনের সাফল্যের দুরাশা করবেন না। এছাড়া যেদিক দিয়ে আপনার যথেষ্ট সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার নতুন দিগন্তে আপনি উন্নতির চূড়ায় পৌঁছাতে পারবেন সিংহ রাশি। তবে সিংহ রাশি যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, আপনার রাশির সপ্তম স্থানে রবির সঙ্গে শনি এবং বুধের অবস্থান আপনার ক্ষেত্রে শারীরিক অসুস্থতা আনতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আনতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা ভাঙন ঘটতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনার ভালো ধরনের লটারি লাগার সুযোগ আছে তা যেমন জানালাম, তেমনই আপনার রেজাল্ট সবচেয়ে ভালো হবে। বন্ধু বান্ধবদের সাহায্য আপনি নিশ্চিত পাবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্যকর আছে তা আপনি জানতে পারবেন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দেবেন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করবেন। এছাড়াও বলবো সিংহ রাশি আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে চাপে থাকবেন তা হচ্ছে শত্রু। শত্রুরা টুক তাক চোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এই জন্য শত্রুদের থেকে আপনি বিশেষ নিরাপদ দূরত্বে থাকার চেষ্টা করুন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তারা যেন বিশেষভাবে আজকের দিনটা অবশ্যই চালায়। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে একটা খবর আছে তা হচ্ছে আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুষ্টি দিতে ভুলবেন না। আর মা তারার ছবি বা পটে বা যে কোনো মূর্তিতে আপনি অবশ্যই একশো আট জপমালা চড়াবেন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে নীল কালার বা পিঙ্ক, আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরবেন। পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক আপনার জীবনের সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন আর ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। সেটুকু যারা ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।